নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আজকে আমি কি বানাবো চলুন তাহলে দেখে নিই। আজকে আমি আলুগুলো এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি লাউ ডাঁটা। এখন বাজারে লাউ ডাঁটা তো খুব দাম, তবু যাই হোক খেতে তো হবে। লাউ ডাঁটা আমি কিনে নিয়ে এসেছি। আজকে আলু আর লাউ ডাঁটা দিয়ে পোস্ত বানাবো। তা আমাদের এখানে পোস্তটা একটু অন্য ধরনের। তো পোস্তটা কিভাবে বানাই দেখুন তাহলে। এই যে দেখুন, আমি আলুটা কেটে নিয়েছি। এটা পরিবারের সবারই, মানে পরিবারে ছজনের সদস্য অনুযায়ী আমি এই আলুটাকে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা। এটা আমি প্রেসারে দিয়ে সেদ্ধ করে নেব প্রথমে। আর এখন লাউ ডাঁটাতে খুব বালি রয়েছে, লাউ ডাঁটাকে বেশ 5 মিনিট আগে জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর যদি বাগানের লাউ ডাঁটা হয় তাহলে তো কোনো চিন্তাই নেই। যাই হোক, আমি নুন দিয়ে প্রেসারটা ঝাঁকিয়ে নুনটা ভালো করে মাখিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল, এটা সেদ্ধ হওয়ার জন্য। তারপর এটাকে আমি 3টা সিটি দিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন পোস্তটা আমি ভিজিয়ে রেখেছিলাম। পোস্তটা এখানে পরিমাণটা আছে 2 চামচ, ওই চায়ের চামচে 2 চামচ। আর নিয়েছি কাজু বাদাম, গোটা 25 কাজু বাদাম নিয়েছি। এরপর কাজু বাদাম আর পোস্তকে, সরি কাজু নয়, আমন্ডকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমন্ডকে আমি বেটে নিচ্ছি। আর এই বাটার সময় দেখবেন আমন্ডের খোসাগুলো উঠে আসে, তখন খোসাগুলো তুলে ফেলে দিলেও হয়, আবার বেটে নিলেও কোনো অসুবিধা নেই। খোসা খেলেও এতে ফাইবার পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা দেবেন তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। আর কোরানো আদা হাফ ইঞ্চি এটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আদাটাকে একটু লালচে করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম বেটে রাখা পোস্তর আর্ধেকটা। আর এই অর্ধেকটা পোস্ত আর এর সাথে আমন্ড আছে, আমন্ড আর পোস্ততে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপর ওই শিল ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর ওই যে সেদ্ধ করে রাখা আলু আর লাউ ডাঁটা এটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মাখিয়ে নেব। যেসব বন্ধুরা এই পর্যন্ত এসেছেন, আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না যেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি এই রান্নার সম্বন্ধে কোনো বিশেষ মত থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখে দেবেন, তাহলে আপনারা কি বলছেন আমি বুঝতে পারবো।
আর এটাকে আমি নেড়ে নেড়ে ভালো করে একটু ভেজে নিয়েছি আর একটু শুকনোও করে নিয়েছি। দেখুন আমি কাছে দেখাচ্ছি পোস্তটা কীরকম হয়েছে। আর এইভাবে পোস্ত এই বর্ষার দিনে, মানে এখন তো বাজারে কোনো সবজিই পাওয়া যাচ্ছে না, তাই মাঝে মাঝে এরকম পোস্ত দিয়ে ভালোই খাওয়া যায়, বা গরম গরম ভাত, রুটি। আবার এটাকে একটু শুকনো শুকনো করে একটু চচ্চড়িও হয়ে যায়, আলু আর লাউ ডাঁটাই চচ্চড়ি। তাহলে আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। আর এই যে দেখুন একদম শুকনো শুকনো করে নেব, একটু ভাজছি। আর তার সাথে ওই যে অর্ধেকটা দিয়েছিলাম পোস্ত আর আমন্ডের বাটাটা, আর অর্ধেকটা এখন দিয়ে দিচ্ছি ভাজার পরে, মানে একটু শুকনো শুকনো হয়ে গেলে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষে তেলের ঝাঁঝেই কিন্তু এই লাউ ডাঁটা আর এই আলুর পোস্তটা কিন্তু খুব ভালো লাগে। এভাবে একবার শেষকালে তেল দিয়ে দেখবেন। যদিও আমাদের তেলের পরে একটু নিয়ম মানে কড়া রেস্ট্রিকশান আছে, বেশি তেল খেলে আবার কোলেস্টেরল হবে, সেও আবার আরেক যন্ত্রণা, তার চেয়ে একটু কম খাওয়াই ভালো। যাই হোক, এখানে আমার যেহেতু পোস্তর পরিমাণটা বেশি আছে, তাই এখানে আমি 4 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়েছি। আর দেখুন আপনাদেরকে আমি কাছের থেকে দেখাচ্ছি পোস্তটা কত সুন্দর হয়েছে। একটু শুকনো শুকনো হলে পোস্তটা মিষ্টি মিষ্টি লাগে আর খুব ভালো লাগে। আর আপনারা যদি চিনি খান তাহলে ওপরে চিনি দিতে পারেন, তবে আমরা পোস্ততে চিনি দিই না, অনেকে দেখি পোস্ততে চিনি দেয়। আজ তাহলে এই পর্যন্তই।